আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন অস্ট্রিয়াতে, অস্ট্রিয়ার কোনো একটা অঞ্চলে। এই দেশে হিটলারের জন্ম, যদিও সে রুল বা লিডার ছিল জার্মানির, পলিটিক্যাল লিডার যখন হয়, জার্মানির চ্যান্সেলর হয়, মানুষের ভোটে নির্বাচিত হয়। তবে অস্ট্রিয়াতেও তার এক ব্যাপক ইনফ্লুয়েন্স আছে, যেহেতু এই অঞ্চলে সে জন্মগ্রহণ, জার্মানির প্রতিবেশী অঞ্চল এই অঞ্চল। আমাদের দেশে ইদানিং অনেক কথা হইতেছে বিভিন্ন ইস্যু নিয়ে, যে যারা নাৎসিবাদী আচরণ বা ফ্যাসিবাদী আচরণ করছে তাদেরকে সাপোর্ট করা, তাদের যে আইডিয়াগুলো তাদের আমরা চাইলে সাপোর্ট করতে পারি, কারণ তাদের আইডিয়াগুলো অনেক ভালো, খারাপ হয়তো কিছু খারাপ ছিল বা তারা কিছু ভুল করছে, কিন্তু তাদের আইডিয়াকে আমরা সাপোর্ট করতে পারি। তো এগুলো নিয়ে অনেক কথা হচ্ছে, মুজিববাদ বা ইয়ে নিয়ে, এগুলো সেন্সিটিভ ইস্যু, এগুলো নিয়ে আমি সাধারণত কথা খুব কম একটা বলি না। তবে আমি শুধু এখানকারটা শেয়ার করবো যে এই দেশে নাৎসিবাদী বা ফ্যাসিবাদী যে আইডিয়াগুলা, যেমন ফ্যাসিবাদ আইডিয়াটা তো জঘন্য ছিল না, জঘন্য হয়েছে যখন ওই আইডিয়া যারা লালন পালন করছে, যারা এটাকে নিয়ে আইডিয়াকে নিয়ে ম্যাসাকার করছে, এসব কারণে এই আইডিয়াটা এখন মানে ভয়াবহ একটা আইডিয়া হয়ে দাঁড়াইছে। যেমন নাৎসিবাদী আইডিয়াকে কিন্তু হাজার হাজার লাখ লাখ লোক সাপোর্ট করতো। যখন Hitler আসছে, হিটলারের যে চিন্তা, Hitler যেই চিন্তাকে বলে, যে চিন্তাগুলো মানুষের সাথে বলে সে রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে, ওগুলো কিন্তু চমৎকার মানুষ পছন্দ করতো এবং অস্ট্রেলিয়ার লোকরা পছন্দ করতো, জার্মানি, এমনকি পৃথিবীর অনেক দেশ। যদি Hitler দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়লাভ করতো, আমি নিশ্চিত যে ওর এই নাৎসি চিন্তাগুলা মানুষের কাছে চমৎকার হয়ে দাঁড়াইতে পারতো যে না, এরা চমৎকার আইডিয়া, রেসপেক্ট করা উচিত। তো যে পরাজয় বরণ করে তার বা পরাজয় বরণ করতে বড় কথা হলো সে অনেক কাজ করছে, যে এই ম্যাসাকারগুলো করছে, মানুষগুলাকে যেভাবে হত্যা করছে, এটা অনেকেই করছে। আমি নিশ্চিত যে হিরোশিমা নাগাসাকিতে আমেরিকা হত্যা করার পরেও কিন্তু এটা নিয়ে আমেরিকাকে খুব একটা কি বলে বড় ধরনের, আমেরিকাকে কেউ ভয়াবহ জঘন্য কান্ট্রিকে বলতেছে না, কারণ ওরা যুদ্ধে জয়লাভ করছে। আমার ধারণা এটাই যে যে জয়লাভ করে সেই ডিসিশন নেয় যে কোনটা খারাপ হবে কোনটা ভালো হবে। যাই হোক, সেই কথায় এত গভীরে যাওয়ার দরকার নেই। আমি শুধু এখানে বলবো যে এখানে হিটলারকে নিয়ে আলোচনা করলে বা হিটলারের যে আইডিওলজি বা নাৎসিবাদী যে আইডিওলজি, এটাকে যদি আপনি সাপোর্ট করেন বা এটা নিয়ে কথা বলেন বা এটা নিয়ে কোনো প্রোটেস্ট অস্ট্রিয়াতে করতে চান, তাহলে আপনার কি ধরনের শাস্তি হতে পারে। আর একটা আইডিয়া ছিল যে ফ্যাসিবাদী আইডিয়া নিয়ে আমি বলি না কিছু, কারণ এটা ইনফ্লুয়েন্স খুব একটা এখন নাই। মুসোলিনিকে যারা চিনে তো ইতিহাস পড়ছে তারা চিনে, কিন্তু নর্মালি মুসোলিনির ইনফ্লুয়েন্সটা খুব কম, ইতালির মুসোলিনি, যার থেকে ফ্যাসিবাদের উত্থান। কিন্তু হিটলারের আমার ধারণা যে পৃথিবীর হাতে গোনা কয়েকজন পলিটিশিয়ান পার্সনের নাম মানুষ মনে রাখবে, আরো দীর্ঘদিন মনে রাখবে, সে এতটা ইনফ্লুয়েন্সার বা ইনফ্লুয়েন্সিয়াল পার্সন ছিল, বা সেটা মিডিয়ার কারণে হোক সোশ্যাল মিডিয়ার কারণে হোক, সে এখন আরো তার যে অ্যাক্টিভিটিসগুলো এগুলো মানুষের মনে গাইতে গেছে, এমন এমন কাজ সে করছে লাইফে আর কি। তো তার নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলতেই থাকবে আর জীবন। অস্ট্রিয়ার যে ল আছে, ল এর ভিতরে একটা ল আছে যে NS prohibition. তো এই আইনের যে ধারা 3G ধারা অনুসারে নাৎসিদের যে প্রতীক, তারপরে ন্যাশনাল সোশ্যালের অপরাধের পরিমাণে প্রশ্ন তোলে। হিটলারের যে দল তারা যে অপরাধ করছে, যেমন আমাদের দেশে কি বলা হয় যে মুক্তিযুদ্ধে পাকিস্তান এতজন লোক মারছে না এত লোক মারছে, বা শেখ হাসিনার এই যে গত বছর 2024 সালে যে একটা ইয়ে হয়েছে বাংলাদেশে আন্দোলন হয়েছে, ওই আন্দোলনে এতজন লোক মরলো না এতজন লোক মরলো, তো ওইরকম আর কি। ধরেন এই Hitler যে মানুষ মারছে, কেউ বলতেছে না এত মানুষ আসলে মারে নাই, সে আসলে এতটা জঘন্য ছিল না। মানে এটা আমাদের দেশে আমরা অনেকে বলি যে সে অমুক ধর্মের লোক বেশি মারছে, সো সে ভালো কাজ করছে, কিন্তু সে কিন্তু গণহারে মানুষ মারছে। একটা ধর্মের প্রতি সে বিদ্বেষ ছিল, এটা সে ছোটবেলা থেকে ইনফ্লুয়েন্স ছিল কোনো মাধ্যমে, কিন্তু সে গণহারে মানুষ মারছে। তার যে চিন্তা বা তার যে হত্যা বা তার কর্মকাণ্ড যে প্রশংসা করা, এটা অস্ট্রিয়াতে পুরোপুরি নিষিদ্ধ। প্রতীক আপনি বাসায় লাগিয়ে রাখবেন, সে হয়তো নিজের নাৎসিবাদ দাবি করতেছে না, কিন্তু ইনডাইরেক্টলি যেমন এই যে অস্ট্রিয়া বা জার্মানি দুই জায়গায় এখন ডানপন্থী উত্থান হয়েছে, এরা কিন্তু অনেকে বলতেছে এরাও নব্য নাৎসিবাদী চিন্তার, হয়তো এরা নতুন নামে আসতেছে বা নতুন, ফর এক্সাম্পল বাংলাদেশে যদি কোনো পলিটিক্যাল পার্টিকে পুরো নিষিদ্ধ করে দেওয়া হয়, ওই লোকগুলো তো আর হাওয়া হয়ে যাবে না, ওই লোকগুলো হয়তো অন্য নাম দিয়ে আসবে বা অন্য, বা ওই চিন্তা লোকগুলো তো আপনি ধ্বংস করে দিতে পারবেন না, হাজার হাজার লোক, লাখ লাখ লোক তো আপনি ধ্বংস করে দিতে পারবেন না। ওই চিন্তা লোকগুলো তো থাকবে, ওই চিন্তার লোকগুলো হয়তো ভিন্ন নামে আসার চেষ্টা করবে। নব্য নাৎসিবাদ যে ব্যাপারটা সেটা আসতেছে, নব্য নাৎসিবাদীরা যে হিটলারের যে চিন্তাগুলো এগুলোকে নিয়ে যদি সে এসব মানে আসতে চায়, তাহলে তার সর্বোচ্চ শাস্তি হবে 10 বছর বা জরিমানা হতে পারে, জরিমানাও হইতে পারে 21,600 ইউরো, এর থেকে কম হইতে পারে, ছোটোখাটো বা বড়, আপনি কি ধরনের ত্রুটি করছেন সেটার উপর ডিপেন্ড করে আর কি আপনাকে শাস্তি দেওয়া হবে। 21,600, ধরেন বাংলাদেশ টাকায় 25 লাখ টাকা ধরতে পারেন, এরকম একটা জরিমানা করবে। কিন্তু শুধু অস্ট্রিয়ানদের জন্য, ইউরোপিয়ানদের জন্য এরকম না, এই অস্ট্রিয়াতে যারাই আসবে, সেটা আমি ধরেন অল্প সময়ের জন্য আসছি, আমিও যদি করি এরকম ধরনের কোনো অপরাধ, সেমভাবে এরকম শাস্তি দেওয়া হবে। ওই আইনের ভিতরে কিন্তু আরেকটা জিনিস আছে, আমি দেখেই বলতেছি যেহেতু এটা লর বিষয়, সেটা হলো সিগ হেইল এর মতো নাৎসি প্যারোলে শাউট করা। নাৎসিরা যে প্যারোল করতো আর কি, প্যারোল করে শাউট করা তো বুঝতে পারতেছেন, আমরা যে আর্মিরা পুলিশরা দেখবেন যে গার্ড অফ অনার দেয়, তখন দেখেন এক ধরনের শাউট করে, তো ওই জিনিসটাও করতে পারবেন না, ওইটাও এই ভিতরে অন্তর্ভুক্ত আইনের ভিতরে। তারপরে হিটলারকে যে স্যালুট করা, এটাও অন্তর্ভুক্ত। ও দেখতেছেন এখানে অস্ট্রিয়া বা জার্মানি, এরা হলো পৃথিবীর, আপনি যদি বাক স্বাধীনতা বলেন বা মানবতা বলেন, এরা পৃথিবীর শীর্ষ পর্যায়ে থাকবে। এইসব দেশগুলাতেও পর্যন্ত এই যে কর্মকাণ্ডগুলা, যে জঘন্য কর্মকাণ্ডগুলাকে নিষিদ্ধ করা হয়েছে এবং এটা নিয়ে কঠোরতা দেখানো হয়েছে এখন পর্যন্ত। এই ঘটনা ঘটছে 1939 সাল বা ওই সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা 1939 থেকে 1945, তো বহু আগের কথা। এখন পৃথিবী কোথায় চলে গেছে, কিন্তু ওই যে জিনিস, ওই যে ঘটনা, ওই ঘটনাকে এখন পর্যন্ত মানুষ মানে ঘৃণা করতেছে এবং এটাকে নিয়ে কথা বলতেছে এবং এর জন্য কঠোর শাস্তিরও ব্যবস্থা করা হয়েছে। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালাম।